আল্লাহ তাআলা তো ব্যালেন্স করে, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার ব্যালেন্সিং ক্ষমতার বলে তো আমরা এটা নিয়ে কোনো কথা বলতে পারি না। এখন হচ্ছে ছেলে মানুষ না থাকলে তো অনেক কিছুরই প্রবলেম হইতে পারে, কারণ হচ্ছে ছেলে মানুষরা দের ধরেন যে যেই ক্ষমতা বা শক্তি আল্লাহ তাআলা তাদের মধ্যে যেই জিনিসটা দিয়েছে এবং মেয়েদের মধ্যে যেই ক্ষমতা দিয়েছে সেটা ছেলেদের মধ্যে দেয় না, আর যেটা ছেলেদের মধ্যে দিয়েছে সেটা মেয়েদের মধ্যে দেয় না। এখন কোন কোনোটা যদি পৃথিবীতে না থাকে কোনো কারণে, তাহলে কোনো কোনো সাইডই চলবে না, কোনো সম্পূর্ণটাই অপূরক থেকে যাবে, অপূর্ণ থেকে যাবে যেটা বলা হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে মেয়েরা বেশি সুখী,
একটু ব্যাখ্যা চাই।
Because of বাংলাদেশের মেয়েদেরকে এত বেশি সাফার করতে হয় না। বাংলাদেশের মেয়েরা বেশি ডিপেন্ডেন্ট তাদের হাজব্যান্ডের উপর, বাবার উপর, এবং হচ্ছে যে খুব একটা প্রেশারাইজড নাই যে জব করতে হবে, কাজ করতে হবে। বাংলাদেশের মানুষদের হচ্ছে যে নিজের ঘরের মেয়ে, বউ, গার্লফ্রেন্ড, মা, এদের সবাইকে খুব আরামায়েশে রাখতে পছন্দ করে বাংলাদেশের ছেলেদের মেন্টালিটি। এই জন্য অনেক বহু বিশ্বে আমাদের দেশের ছেলেদের বহুত প্রশংসিত এবং অনেক বিশ্বের বহু দেশের মেয়েরা বাঙালি বাঙালি ছেলেদেরকে খুব বেশি পছন্দ করে।
এই এই জায়গায়
জেলা পছন্দ, আমি তো বিয়ে করছি ভাই উত্তরবঙ্গে, সো আমার হচ্ছে জামাই হচ্ছে অলরাউন্ডার, আমার জামাই সব থেকে বেস্ট, আমার কাছে এটাই ভালো। এখন সেও উত্তরবঙ্গের, তো আমি তো উত্তরবঙ্গের মানুষকে বেশি সাপোর্ট করবো।
একটু বাইরে
কেন ভালো হয়? কম বেশি সব জেলার মানুষই কম বেশি ভালো, সব ছেলেরাই বিয়ে করে সংসার করে, সব ছেলেরাই একটা সময় গিয়ে সব দেশের সব জায়গারই বাংলাদেশের ছেলে মেয়ে ভেদাভেদ আছে, সব জায়গায় ভালো। আমি উত্তরবঙ্গের মানুষ, আমি আসলে উত্তরবঙ্গের বাইরের মানুষের খুব একটা মিশিনি, সো আমার মনে হয় যে উত্তরবঙ্গের মানুষ তুলনামূলক ভালো, একটু বোকা বলে উত্তরবঙ্গের মানুষদেরকে, একটু সাদা সিধা সহজ সরল বলে ওরা একটু বিখ্যাত। সো ওই জায়গা থেকেই বলবো যে অন্যান্য জায়গার জেলার থেকে আমাদের জেল আমাদের উত্তরবঙ্গের মানুষরা একটু তুলনামূলক বেশি ভালো হইতে পারে। তাই বলে বলতেছি না অন্যান্য জায়গার মানুষরা খারাপ।
আপনি একটু
প্রেম আসবে না কেন? সবার জীবনেই প্রেম আসে। আমার আমার জীবনে একবারই প্রেম আসছে,
কতবার এসেছে, কার প্রেমে
আসছিল একজন, সে ছিল একজন, হাজব্যান্ড সব জানে, কেন জানবে না? হাজব্যান্ডেরটাও আমি জানি, আমারটাও হাজব্যান্ড জানে। সাড়ে চার বছর
বিয়ে কেন হলো না?
বিয়ে হলো না, আল্লাহ আল্লাহ হচ্ছে জোড়া লিখে রাখে নাই, এই জন্য বিয়ে হয় নাই। সিচুয়েশন, পরিস্থিতি, সামাজিকতা সবকিছু মিলেই হয় নাই। বিয়ের আগের বিয়ের প্রপোজাল কম পেয়েছি, অনেক অল্প বয়সে, নাই উনিশ বছর বয়সে আমার বিয়ে হয়েছে। তো বিয়ের আগে ওরকম ছেলেরা সুযোগ খুব একটা পায় নাই। বিয়ের পরেই অনেকে যারা জানে না বিয়ে হয়েছে, এখনো মনে করে বিয়ে হয় নাই, এখনো প্রপোজাল পায়। জানার পরেও প্রপোজ, না না না, বিয়ে জানার পরে প্রপোজ করে নাই। বিয়ে জানার পরে আসলে কে চাইবে ডিপেন্ড করে আপনি সুখী কিনা, ডিপেন্ড করে আপনি সুখী কিনা। যদি আপনি সুখে থাকেন আসলে ওখানে কেউ যেতে চাবেন, যখন দেখবেন আপনি অসুখী তখন ওখানে অনেকেই এসে হাত বাড়াতে চাবে। এটা ডিপেন্ড করে মানুষের আপনার হচ্ছে যে ভালো থাকা মন্দ থাকার উপরে। টেনশন করে কখন?
কখন করে?
অনেক কারণে মেয়েরা টেনশন করে। শুধু কি মেয়েরাই টেনশন করে, ছেলেরা টেনশন করে না? আমার মনে হয় মেয়েদের থেকে ছেলেদের টেনশনই অনেক বেশি, কারণ ছেলেদেরকে সংসার দেখতে হয়, সবাই ওদের উপর নির্ভরশীল থাকে, তো মেয়েদের টেনশন তো কম। মেয়েরা কখন টেনশন করে? তারপরেও যদি কোয়েশ্চেন্স হয়, মেয়েরা টেনশন করে যখন হচ্ছে আহ বাড়ির যদি বাচ্চা কাচ্চা থাকে, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে টেনশন করে। তারপরে যদি বাচ্চা কাচ্চা না থাকে, যদি আনম্যারিড হয়, তাহলে হয়তো বয়ফ্রেন্ডকে নিয়ে টেনশন করে, বিয়ে হবে কিনা এগুলো নিয়ে টেনশন করে।
বিয়ে হবে কিনা সেইটা নিয়ে। আচ্ছা আপু,
কাজ বোকামি কাজের আমার অভাব নাই, আমার পুরো জীবনটাই বোকামি কাজ ভরা।
তারপর
জীবনে আসলে বোকামি কাজ হচ্ছে যে আমি আমার নিজেকে ইউটিলাইজ করতে পারতাম অনেক ক্ষেত্রে, যেই জায়গাটা, যেই সময়টা ছিল, যেই বয়সটা ছিল, যেই বয়সে নিজেকে আমি ভালো ছবি আঁকি, ভালো মেকআপ আর্টিস্ট ছিলাম, ভালো ডিজাইনার, সো ওই জায়গা থেকে ওই সময়টা স্যাক্রিফাইসিং মুডে ছিলাম। একটু তাড়াতাড়ি বিয়ে হয়ে যাওয়াটাকে বোকামি মনে করতেছি। আরেকটু
তাড়াতাড়ি মানে মনে হয় পেতাম,
ধরেন যে আরেকটু স্টাবলিশড হয়ে কোনো একটা জায়গায় গিয়ে তারপর বিয়ে করাটা হলে ভালো।
আরো ভালো কিছু পেতাম।
ওই মেন্টালিটি সংসারের পিছনে বেশি সময় দেওয়া হয়ে গেছে। মেয়েরা ভালোবাসায় আটকায়,
আপনি কে আটকিয়েছেন?
আমিও ভালোবাসায় আটকাই। আটকানোর আসলে টাইমটা পার হয়ে গেছে, এখন আর আটকানো না, এখন হচ্ছে মায়া।
এখন কি এখন কি মন চায় আটকাতে?
এখন হচ্ছে মায়া। মায়া হচ্ছে যে এই সন্তানের প্রতি মায়া, নিজের বাবা মায়ের প্রতি মায়া, যাদেরকে ছেড়ে আরেকজনের সংসারে আসছি তাদের তাদের প্রতি মায়া, এরকম সবকিছু মায়াটা কাজ করে বেশি।
যে মায়া
খুব এটার মধ্যে আমি মনে করি যে আহ এটা হচ্ছে যার যার জায়গা থেকে তার তার চিন্তা ভাবনার বিষয়। এখন এক একটা মানুষ কে তার জীবনে তার ওই লাইফ পার্টনারকে নিয়ে সুখে থাকা না থাকার একটা বিষয় থাকে। এখন যদি আমার ক্ষেত্রেই ধরা হয় যে হ্যাঁ আমার উনিশ বছর বয়সে বিয়ে হয়েছে, এরপরে আমি আর পাঁচ বছর পরে আমার মনে হলো যে আমি এই মানুষের সাথে সুখী না, তখন হয়তো বা তার প্রত্যেকটা মানুষেরই সুন্দরভাবে বাঁচার অধিকার আছে, তাই না? এখন ওই জায়গা থেকে যদি তার লাইফ পার্টনার বা সে মনে করে যে না তার সে আরো একটু ভালো থাকতে পারবে, তাহলে সে যেতে পারে সে তার জায়গা থেকে। এটাকে আসলে আমরা পরকীয়া নাম দেই, এটা এটা হচ্ছে যার জায়গায় যে থাকে সেই শুধু জানে যে সে আসলে কতটা সাফার। কোনো খারাপ চোখে দেখে না, না এটা আমার কাছে মনে হয় না যে এটা কোনো একটা খারাপ কিছু।
সন্তান সন্তান রেখে অন্যের সঙ্গে ভালোবাসা, এটা আপনি খারাপ চোখে
না না কেউ খারাপ চোখে না, মানে অন্যের চোখ সাথে রিলেশনশিপে কন্টিনিউ করাটা ঠিক না। যদি হ্যাঁ যে আমার ওই মানুষটা চলে গেল বা ওই মানুষটাও আমার জীবনে নাই, তখন আরেকজনের সাথে বিয়ে, সেকেন্ড বিয়ে, থার্ড বিয়ে হয় না মানুষের, বিয়ে করাটা ঠিক আছে।
না?
এটা তো অবশ্যই হচ্ছে যে সামাজিক অবক্ষয়, এটা এটা তো আমাদের সমাজে এখন অনেক বেশি মনে হয়, আমি জানি না।
এই এইটাই
সো এটা এটা নিদারুণ যদি আমার মনে হয় যে জীবনে চলার পথে এই জিনিসটা হয়ে যেতে পারে বা কাউকে ভালো লেগে পারে, তবে ওখান থেকে মুভ অন করে চলে আসাটাই ভালো। Because of দিন শেষে নিজের পরিবার পরিজনই সবচেয়ে বেশি আপন। ওই জিনিসটা আসলে অনেক সময় মানুষজন ওখান থেকে ওই স্ট্রেইট জায়গাটা থেকে সরে দাঁড়ায়, এটাকেই তখনই আসলে মানুষ ভুলটা করে। আসলে ভুলকে সংশোধন করে আবার ব্যাক করে আসাটা উচিত।
ছোট্ট একটা এই জায়গায় প্রশ্ন,
প্রথম বছর আমি আসলে বিয়ের প্রথম বছর হচ্ছে পড়াশোনার মধ্যে ছিলাম, ইউনিভার্সিটিতে পড়তাম তখনও। সো প্রথম বছর আমরা দুইজন দুই জায়গায় ছিলাম। সো প্রথম বছর কিরকম বুঝি নাই আর কি, কিরকম দুইটাই ভালো, এক্সাইটিং, খারাপ না। অনেকদিন আগের কথা তো, অনেক বছর আগের কথা, সতেরো বছর আগের কথা।
এখন সকলেই জানতে চাইলো সেটা।
মিঠা সবার কাছেই বিয়ের প্রথম বছর মিঠাই হবে, আমার ক্ষেত্রেও তাই।
আচ্ছা, যদি আমরা
হচ্ছে যে সব হচ্ছে যে ছ্যাঁকা খাওয়ারা বড় লোক হয়ে যেত, যা যারা ইন্স্যুরেন্স করবে সে যেহেতু ছ্যাঁকা খাইছে, রাইট, যে মরে গেল আর কি, সে ছ্যাঁকা, তাহলে হচ্ছে যে তারা বড় লোক হয়ে যেত।
আপনি এটা যদি একটা আইন আইন পাস করা হতো, এটা আইন আইন
এটা ভালো না, এটা ভালো দিকে আর কিভাবে, এটা তো নেগেটিভ দিক একটা, এটা ভালো দিক কেমনে হলো? তাহলে তো আর হচ্ছে ধোকা দিলেও মনে মনে ধোকা দিত, প্রকাশ করতো না।
এইটা কি
আর স্বাধীনভাবে ফ্রিডমলি ধোকা দিয়ে যাচ্ছি এখন, তখন তো আর স্বাধীনভাবে ধোকা দেওয়ার ব্যাপারটা থাকতো না। এখন তখন তো আর ওই জিনিসটা আর ভালো হতো না, বরঞ্চ এখন যেটা হচ্ছে ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে জিনিসটা, হচ্ছে যে স্বচ্ছ, মানে ধোকা দিচ্ছে চলে যাচ্ছে। আর তখন হচ্ছে কি যে ভিতরে এক বাইরে আর এক, এই জিনিসটা হতো, ওটা তো ভালো হতো না কখনোই।
তার মানে মানে ধোকা খা
ধোকা কখনোই ভালো জিনিস না, ধোকা দেয়া কখনো ভালো জিনিস না, ধোকা যে খাচ্ছে তার অভিশাপ নেওয়াটাও ঠিক না। এই যন্ত্রণা, জীবন মানেই পরীক্ষা, জীবন মানে হচ্ছে পরীক্ষার হচ্ছে যে ফাইনাল ফাইনাল ইয়েতে আমরা যখন ওই যে ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পরীক্ষা দিই, তখন যে ফাইনাল একটা লাস্ট হচ্ছে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সটা যেভাবে অ্যান্সার দেয়, সেইটাই হচ্ছে যে এরকমই হচ্ছে জীবনটা। জীবনটা হচ্ছে একটা পরীক্ষার জায়গা। হান্ড্রেড পার্সেন্ট জীবন কখনোই পারফেক্ট হয় না মানুষের। হান্ড্রেড পার্সেন্ট জীবনে যতই আমরা অনেক পয়সার অধিকারী হয়ে থাকি, সেই জায়গা থেকেও না, অনেক যদি না পয়সাও আমার থাকে সেখানেও না। জীবন মানেই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না, জীবন মানেই স্যাক্রিফাইসিং, জীবন মানেই পরীক্ষা। পটানোর উপায় বাংলাদেশি ছেলেরা খুব ভালো জানে, আপনারাও খুব ভালো জানেন আমার থেকে। মেয়ে প্রেমে পটানোর উপায় হচ্ছে, আমি ছেলেদেরকে কিভাবে বলবো, ছেলেরা বাংলাদেশি ছেলেরা যত কিছু জানে মেয়েকে পটানোর জন্য, মানে আমি মানে আমি আমি এটা এক্সপ্লেইন করতে পারবো না। বাংলাদেশের ছেলেদের হচ্ছে যে একটা কোচিং সেন্টার খোলা উচিত সব দেশের ছেলেদের জন্য, কিভাবে প্রেমে পটানো যায়, আপনারাই ভালো জানেন।
আপনার থেকে টিপস।
এখন হচ্ছে যার যার ডিমান্ডিং, যারা এখন যে যেরকম ডিমান্ড মনে করেন, যে এখন আমি এখন অনেক ডিমান্ডিং একটা মেয়ে, আমাকে ক্রাশ, আমাকে এখন যদি পটাইতে হয় তখন দেখা যাবে যে আমার একটা মার্সিডিজ গাড়ি চাই, আমার একটা দশতলা বিল্ডিং এর বাড়ি চাই, এরকম। আবার হচ্ছে যে আমি এই মানুষটাই যদি মনে করি যে একটা ভালো মানুষ আমার পাশে থাকবে, আমাকে অনেক সময় দিবে, সেই সেই ক্ষেত্রে মনে হয় যে আমার মনে হয় যে একটা লয়াল অনেস্ট একটা মানুষ যদি হয় এবং তার অ্যাটিটিউড, তার কথাবার্তা দিয়েই আমি বুঝবো যে সৎ, তখন এভাবেও পটানো যায়। প্রথম প্রেম কখনো ভোলা যায় না।
আপনি কি ভুলতে পেরেছেন?
আমি না বলতে পারি না, মনের এক কোনায় তো থেকেই যায়, কখনো কখনো তো মনে পড়ে, প্রত্যেকদিন না মনে পড়ুক, কখনো কখনো কোনো একটা সিচুয়েশন বা কোনো একটা ঘটনা বা কোনো একটা জায়গা পরিচিত, কোনো একটা এরকম রেস্টুরেন্ট, এরকম তো মনে পড়েই যায়।
মানে
বারে বারে প্রেমে পড়া স্বাস্থ্যকর? আর অবশ্যই অস্বাস্থ্যকর, অবশ্যই স্বাস্থ্যকর না, কারণ বারে বারে মেন্টাল স্ট্রেস হবে, মানসিক অবক্ষয় হবে, মানসিক চিন্তা ভাবনা, ঘুম নষ্ট, খাওয়া নষ্ট, আবার হচ্ছে মানসিক চিন্তা ভাবনা, সবকিছু মিলেই তো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। অসময়ে অসম বয়সের একটা হচ্ছে ভীমরতি। সমাজকে কি শিক্ষা দিচ্ছে? সমাজকে শিক্ষা এটা হচ্ছে যে লোভী লালসার যে ব্যাপারটা থাকে, ওই এই জিনিসটা মানে মোটেই ভালো না, যেটা আমাদের সমাজের মধ্যে অনেক বেশি। যেখানেই মানুষজন এক্সট্রা বেনিফিট পাচ্ছে সেখানেই মানুষজন দৌড়ঝাঁপ দিচ্ছে, যেটা ভালোবাসা হয়ে যায় মানুষ অনেক সময় একাকিত্বের জায়গা থেকেও হয়, হয়তোবা সে তার জীবনের জায়গা, তার জায়গা থেকে অনেক বেশি একা, তার কাছে মনে হয়েছে যে ওই মানুষটা অনেক বেশি ছটপট টাইপের, মানে মামুন ছেলেটাকে যতটুকু আমি দেখেছি যে অনেক বেশি চঞ্চল, কন্টেন্ট ক্রিয়েটর মনে হয়, আরও কি সবই টিকটক টিকটক করে, তো ওই বয়সের ছেলেপেলেরা যেরকম হয় আর কি সেরকম, তো ওরা হয়তো বা ওই জিনিসটা খুব দেখতে ভালো লাগে বা ভালো লাগে, ওই জায়গা থেকে ভালোবেসে ফেলে।
না না আমরা দেখছি
ভালোবাসা মানেই যে সবসময় প্রেম হইতে হবে। এখন আপনি যেটা কোয়েশ্চেন করছেন ভালোবাসে, এখন তো প্রেম করে কিনা সেটা আপনি কোয়েশ্চেন করেন, একদমই অ্যাবসলিউটলি রং। কারণ হচ্ছে যে ওই বয়সের ছেলের ম্যাচুরিটি আর একটা মেয়ের ম্যাচুরিটি এত এত আকাশ পাতাল। যদি একটা ছেলের বয়সও অনেক বেশি হয়, একটা মেয়েরও বয়স অনেক কম হয়, সেখানেও ম্যাচুরিটির অনেক ডিফার করে। সেখানে ছেলেটা অনেক ছোট, সেখানে উনি অনেক বড়, সেখানে তো একটু ম্যাচুরিটির ব্যাপারগুলা, কথাবার্তার মনোমালিন্যর ব্যাপারগুলো আসবেই, এটা তো হবেই না।
এই সে
বয়সের বয়সের সামঞ্জস্যতা অবশ্যই থাকা উচিত। বয়সের যে সামঞ্জস্যগুলো থাকে নর্মালি মানুষের মধ্যে, যেমন হচ্ছে সিনিয়র জুনিয়রের উঠে আমার আমার আমি একটা জিনিস ভুল করতে পারি, একটা জিনিস আমার ভুল হতেই পারে, সেই জায়গা থেকে ওই শুধরায় দেওয়ার ব্যাপারটা, ওই শুধরায় দেওয়ার ব্যাপারটা হচ্ছে সিনিয়রের জায়গা থেকে হওয়া উচিত, বা যে ভালো বোঝে ম্যাচুরিটির জায়গা থেকে। এখন এত সময় এত অসম বয়সের ডিফারেন্স হলে আসলে তো আসলে কোপ আপ করাটা অনেক কঠিন। এগুলোকে একসাথে তিন চারটা বিয়ে করে নাকি মানুষজন? আমি যা এগুলো আমি আপনাদের মুখে প্রথম শুনছি, এগুলো আমি দেখি নাই। তো এগুলো নিয়ে আমি কখনো ভাবি নাই, এগুলো নিয়ে আমি জানিও না। এগুলো আসলে এগুলো আমি কি চোখে দেখি, এগুলো আসলে কি চোখে দেখে, এগুলো নেগেটিভ চোখে দেখি, এগুলো ভালো চোখে কেউ দেখবে না, আমিও দেখি না।
না, আপনি এটা মানে নেগেটিভ হিসেবে দেখেন নাকি হচ্ছে পজিটিভ হিসেবে?
অবশ্যই নেগেটিভ, এগুলো তো আপনিও নেগেটিভ।
যে তিনটা চারটা বিয়ে করতেছে এরপরে?
আপনি কি ভাই চোখে দেখেন? আপনাকে যদি আমি কোয়েশ্চেনটা, আপনি কি চোখে দেখেন?
না, আমি একদমই নেগেটিভ হিসেবেই দেখি। আপনি যেহেতু একটা মডেল এবং ইনফ্লুয়েন্সার, অনেকেই কাজ করতেছেন ভালো জায়গাতে, তো সেই জায়গা থেকে আপনার কাছে কি মনে হয় কি?
আমিও নেগেটিভ না একটা। তো আমি কি এটাকে বলবো পজিটিভ চোখে দেখে? একটা পাগলও তো বলবে না যে এটাকে পজিটিভ চোখে দেখে, একটা পাগল সেও বলবে না। আপনি তো আমাকে পাগলের পর্যায়ে ফেলতেছেন। মানুষ এখন সব মেয়েরা তো বাঙালিরা এত বড় আত্মার হয় না, সো উনি ওই জায়গা থেকে হয়তো বা তিনি নিজের হাজব্যান্ডকে পরকীয়া থেকে বাঁচানোর জন্য এখন দুইটা বিয়ে দিছে দেখে জামাই আর তৃতীয় নাম্বার পরকীয়া জড়াবে না, এত কোনো নিশ্চয়তা আছে? এটার কোনো নিশ্চয়তা নাই। সেই জায়গা থেকে আমার মনে হয় যে এটা এটা কোনো যুক্তিযুক্ত বিষয় হইতে পারে না যে আমি আমি পরকীয়া বাঁচানোর জন্য আমি আমার হাজবেন্ডকে বিয়ে দিয়ে দিলাম।
আপা-
বউ রেখে কেন যাবে সে? আমার কাছে মনে হয় যে তার বউ রেখে যাওয়াই উচিত না। বউ রেখে যা গেলে তো তার হচ্ছে বউ ভেঙে যাওয়ার চান্স থাকবে। এখন সে বউ বউ রেখে যে যায় তার দোষ, এখন বউ ভেঙে গেলে তার দোষ না।
তা আপনার কাছে কি মনে
মাটি কেটে বউকে খাওয়ানো উচিত, বউকে খাওয়ানো উচিত।
মানে
লাখ লাখ ডলারের থেকে বউ নিয়ে এক ছাদের নিচে একটা মানে কুড়ে ঘরের মধ্যে থাকা ভালো না। জাহান এহসান
আর আপনার যদি
বুদ্ধি হাঁটুর নিচেতে থাকে। এখন আমার বুদ্ধি যদি বলেন, হ্যাঁ হাঁটুর নিচে নিচে। এখন হচ্ছে সব মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে থাকে না।
তা- তার মানে কি আমরা ধরে নিব আপনার বুদ্ধি হাঁটুর নিচে?
হ্যাঁ, ওয়ান কাইন্ড অফ হাঁটুর নিচেই।
মানে কেন মনে হলো আপনার বুদ্ধি হাঁটুর নিচে? একটু ব্যাখ্যা চাই, কি কি ভুল করেছে?
না, আমি হাঁটুর নিচে বুদ্ধি না, আমি একটু সহজ সরল ভাবে চলতে পছন্দ করি, সহজ সাধারণ স্বাভাবিকভাবে চলতে পছন্দ করি, সততার সাথে থাকতে পছন্দ করি। এটা যদি এখন মনে করেন যে আপনি বুদ্ধি হাঁটুর নিচে সুস্থ সাবলীলভাবে থাকাটাকে যদি মনে করেন যে সফিস্টিকেশন যেটাকে বলে, এটাকে যদি বলেন যে বুদ্ধি ওনার হাঁটুর নিচে, ওখানে কেন এই জিনিসটার অ্যান্সার এরকম হলো না, ওখানে কেন উনি এইভাবে অ্যান্সার করতে পারতো, সেখানে যদি আমি একটা সফিস্টিকেশনের সাথে অ্যান্সার দিয়ে আপনি বলবেন যে ওনার বুদ্ধিটা হাঁটুর নিচে। তো ডিপেন্ড করে হচ্ছে যে আপনি কিভাবে জিনিসটাকে ইয়ে করেন। এখন আপনি যদি আমাকে ভাবেন যে হাঁটুর নিচে আমার বুদ্ধি, তাহলে হাঁটুর নিচে, হয়তো আমার কাছে ওটাই অনেক বেশি মনে হয় যে এটাই আমার বুদ্ধিমত্তার কাজ।